আগামী মাসে আসছে আরও একটি ফিফার আন্তর্জাতিক বিরতি। ফিফার আন্তর্জাতিক বিরতিতে এবার মুখোমুখি হচ্ছে লাতিন আমেরিকার দুই ফুটবল পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা। বিশ্ব ফুটবলে কোটি ভক্তের চোখ তাই ফিফার আগামী উইন্ডোতে। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে দক্ষিণ আমেরিকা অঞ্চলের সবচেয়ে হাই ভোল্টেজ লড়াই এটি। ব্রাজিল আর্জেন্টিনার সুপার ক্লাসিকো অনুষ্ঠিত হবে ব্রাজিলের মাঠে। রিও দি জেনেরোর মারাকানা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ব্রাজিল আর্জেন্টিনার হাই ভোল্টেজ লড়াইটি। এর আগে সবশেষ দুই দলের লড়াইটি বাতিল হয়েছিল অনাকাঙ্ক্ষিত কারণে, সেটিও ছিল বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই। এদিকে বিশ্বকাপ বাছাই পর্বের এবারের আসরে ব্রাজিল এরই মধ্যে 4 ম্যাচে একটিতে হেরেছে, অপর একটিতে ড্র, বাকি দুটি ম্যাচ জিতেছে ব্রাজিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের জয় কেবল দুটি ম্যাচে। অন্যদিকে আর্জেন্টিনা নিজেদের খেলা প্রথম 4 ম্যাচের চারটিতেই জিতেছে। পয়েন্ট টেবিলে সবার উপরে আছে আর্জেন্টিনা, আর্জেন্টিনার পরে উরুগুয়ে এবং 3 নম্বর পজিশনে আছে ব্রাজিল। টানা জয়ে আর্জেন্টিনা সবার উপরে অবস্থান করছে। বিশ্বকাপ বাছাই পর্বে আগামী 22 নভেম্বর বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটে ব্রাজিলের রিও দি জেনেরোর মারাকানা স্টেডিয়ামে মুখোমুখি হবে ব্রাজিল ও আর্জেন্টিনা। ব্রাজিল আর্জেন্টিনার সুপার ক্লাসিকোর এই ম্যাচটি দেখতে হলে ভক্তদের চোখ রাখতে হবে ফিফার ওয়েবসাইটে। এর আগেও যেমন লাতিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো লাইভ সম্প্রচার করেছিল ফিফা প্লাস ওয়েবসাইট, এবারও ব্রাজিল আর্জেন্টিনার সুপার ক্লাসিকো দেখানো হবে সেখানে।